সব থেকে বড় খারাপ দিক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা গাড়ি রিভিউ করতে। আজকে রিভিউ করব একটা হায়ার সিসি বাইক, যে গাড়িটি হচ্ছে Yamaha FZ 25। অনেকেই অধীর আগ্রহে বসেছিলেন ইয়ামাহা কবে তাদের হায়ার সিসি বাইক বাংলাদেশে লঞ্চ করবে। অনেক জল্পনা কল্পনা শেষে Yamaha FZ 25 বাইকটি বাংলাদেশে লঞ্চ করেছে।
প্রত্যেকটি ব্র্যান্ডই চায় তাদের গাড়িটি যেন মার্কেটের সেরা হয়, কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের গাড়িতে কিছু না কিছু খারাপ দিক ভালো দিক থেকেই থাকে। তাই আজকে এই গাড়িটির সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব।
যারা এই গাড়িটি কিনতে চাচ্ছেন এই ভিডিওটি তাদের জন্য খুব হেল্পফুল হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশের মার্কেটে এই গাড়িটির প্রাইস রাখা হয়েছে 3,20,000 টাকা। হায়ার সিসি বাইক হিসেবে দাম তুলনামূলক অনেক কম। তো দেখি দাম অনুযায়ী আমরা কি কি পাচ্ছি এই গাড়িটিতে।
প্রথমে যদি আমরা ইঞ্জিনের দিকে দেখি,
এই গাড়িটিতে 249 cc single cylinder air cooled engine ব্যবহার করা হয়েছে।
এই ইঞ্জিনটি 20.1 নিউটন মিটার টর্ক এবং 20.8 PS horse power প্রদান করে এবং এই ইঞ্জিনটিতে 5 স্পিড গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে।
ফুয়েল সাপ্লাইয়ের জন্য ফুয়েল ইনজেকশন ব্যবহার করা হয়েছে।
এখন আসি ব্রেকিংয়ে। ফ্রন্ট ডিস্কে ব্যবহার করা হয়েছে 282 মিলিমিটার ডিস্ক এবং রিয়ার ডিস্কে ব্যবহার করা হয়েছে 220 মিলিমিটার ডিস্ক। প্রথম দিকে গাড়িটিতে সিঙ্গেল চ্যানেল এবিএস থাকলেও পরের মডেলগুলোতে ডাবল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট ডিস্ক অনেক বড় হওয়ার কারণে ব্রেকিং অনেক স্মুথ এবং পারফেক্ট। এখন আসি টায়ারে। ফ্রন্ট টায়ারে ব্যবহার করা হয়েছে 100/80 টিউবলেস টায়ার। রিয়ার টায়ার ব্যবহার করা হয়েছে 140/70 টিউবলেস টায়ার। চওড়া টায়ার হওয়ার কারণে ব্রেকিং, কর্নারিংয়ে অনেক কনফিডেন্স পাওয়া যায়। এখন দেখি কমফোর্ট। কমফোর্টের দিক থেকে ইয়ামাহা সবসময় সেরা। ইয়ামাহা তার গাড়িতে সর্বোচ্চ কমফোর্টের দিক খেয়াল রাখে। এই গাড়িটিতেও ব্যতিক্রম নয়। এই গাড়িটিতেও নরম সিট, যা লং রাইডের জন্য অনেক আরামদায়ক। ওজন প্রায় 53 কেজি, যেটা খুব বেশি নয়।
ডিজাইন ও লুকসের দিকে যদি আমরা দেখি, এই গাড়িটি V3 ও V4 এর মতোই ডিজাইন করা হয়েছে।
এখন দেখি কি কি ভালো দিক ও খারাপ দিক পাচ্ছে এই গাড়িটিতে। প্রথমে দেখি ভালো দিক, পাওয়ারফুল ইঞ্জিন। 249 সিসির ইঞ্জিন থেকে ভালো টর্ক ও পাওয়ার পাওয়া যায়। শহর ও হাইওয়েতে দারুণ পারফরমেন্স করে। আরও একটি ভালো দিক হলো comfortable riding. Upright handle bar, নরম সিট আর মসৃণ সাসপেনশন থাকায় লং রাইডে আরামদায়ক। আরও একটি ভালো দিক হলো চওড়া টায়ার। রিয়ার টায়ার 140 সেকশন হয়, braking ও কর্নারিংয়ে আত্মবিশ্বাস পাওয়া যায়। আরও একটি ভালো দিক হলো এলইডি হেডলাইট। এলইডি হেডলাইট থাকার কারণে রাতে অনেক ভালো ভিজিবিলিটি পাওয়া যায়। 250 সিসি বাইক হিসেবে এই গাড়িটিতে মাইলেজ অনেক ভালো। শহরে গড়ে 35 থেকে 38 কিলোমিটার মাইলেজ পাওয়া যায়। হাই সিসি বাইক হিসেবে মাইলেজ যথেষ্ট ভালো। প্রথম দিকে গাড়িটিতে সিঙ্গেল চ্যানেল এবিএস থাকলেও পরের মডেলগুলোতে ডাবল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে, যেটি ব্রেকিংয়ের জন্য অনেক ভালো। এখন দেখি গাড়িটিতে কি কি খারাপ দিক থাকছে। প্রথম খারাপ দিক হলো গিয়ার সংখ্যা 5টি। 6টি গিয়ার থাকলে গাড়িটি আরও কমফোর্টেবল হতো। দ্বিতীয় নম্বর খারাপ দিক হলো সব ভার্সনে ডুয়েল চ্যানেল এবিএস নেই। পুরাতন বেশ কিছু মডেলে সিঙ্গেল চ্যানেল এবিএস ছিল। আরও একটি খারাপ দিক হলো এয়ার কুলেড ইঞ্জিন। লম্বা সময় জ্যামে বা গরমে ইঞ্জিন দ্রুত হিট হয়ে যেতে পারে। সবথেকে বড় খারাপ দিক হলো এর গতিসীমা। 250 সিসির বাইক হলেও টপ স্পিড 130 থেকে 135 কিলোমিটার, যা প্রতিদ্বন্দ্বী বাইকের থেকে অনেক কম। Yamaha FZ 25 তাদের জন্যই বেস্ট লং রাইড কিংবা শহরের ভেতরে চালানোর জন্য। যে ক্ষেত্রে গাড়িটা কিনতে চান, দুই ক্ষেত্রে গাড়িটি পারফেক্ট। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গাড়ি নিয়ে। ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।